আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তির সাতটি বিশেষ মর্যাদা। একটি শিশু ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাচ্ছিল, অথচ জানত না আজই তার জীবনের শেষ দিন। মাইলস্টোন স্কুলের সেই বিমান দুর্ঘটনা যেন গোটা জাতির হৃদয়ে এক স্থায়ী ক্ষতের চিহ্ন এঁকে দিয়েছে। যারা আগুনে পুড়ে জীবন হারিয়েছেন তাদের কষ্টের চিত্র কোনো ভাষায় বোঝানো সম্ভব নয়। ছোট ছোট নিষ্পাপ মুখ, স্বপ্নময় চোখ, সব কিছু মুহূর্তেই আগুনে বিলীন হয়ে গেছে। কিন্তু ইসলাম আমাদেরকে এই কষ্টের মাঝেও আশার আলো দেখায়। আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তিদের জন্য রয়েছে আখিরাতে বিশেষ সাতটি মর্যাদা ও পুরস্কার। তা হল, নম্বর এক, তারা শহীদের মর্যাদা পাবেন। ইসলামে আগুনে পুড়ে মৃত্যুবরণকারীদের শহীদ বলে গণ্য করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ প্রকার মৃত্যু শহীদদের অন্তর্ভুক্ত। তা হল প্লেগে মৃত্যু, পেটের ব্যাধিতে মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, কোনো কিছু ধ্বংস হয়ে মৃত্যু এবং আগুনে পুড়ে মৃত্যু। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার আটশো উনত্রিশ। এ থেকে বোঝা যায়, যারা আগুনে পুড়ে মৃত্যুবরণ করেন তারা কেবল দুনিয়ায় কষ্টভোগকারী নয়, বরং আখিরাতে শহীদ হিসেবে উচ্চ মর্যাদায় সম্মানিত হবেন। নম্বর দুই, তারা কবরের আযাব থেকে রক্ষা পান। যারা শহীদের মর্যাদা পান তাদের অন্যতম একটি ফজিলত হল কবরের আযাব থেকে মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদ ব্যক্তির ছয়টি গুণ আছে, তাদের মধ্যে একটি হল তাকে কবরের আযাব দেওয়া হয় না। নাসাই হাদিস নম্বর তিন হাজার একশো পঁয়ষট্টি। এ থেকে স্পষ্ট বোঝা যায়, আগুনে পুড়ে শহীদ হওয়া ব্যক্তি কবরের কঠিন পরীক্ষার মুখোমুখি হন না। আল্লাহ তাদের জন্য কবরকে প্রশান্তির স্থানে পরিণত করেন এবং আযাব থেকে হেফাজত করেন। এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত ও পুরস্কার। নম্বর তিন, তারা কেয়ামতের দিন বিশেষ আলো নিয়ে উঠবেন। যারা শহীদ হন তাদের জন্য কেয়ামতের দিন রয়েছে বিশেষ নূর বা আলো, যা তাদের মুখমণ্ডল ও ডান হাতে জ্বলজ্বল করবে। আশা করি যারা মাইলস্টোন স্কুলে শহীদ হয়েছেন, শহীদদের মর্যাদার অংশ হিসেবে আল্লাহ তাদেরকেও এই সম্মান দান করবেন। কোরআনে বলা হয়েছে, সেদিন তুমি মুমিন পুরুষ ও নারীদের দেখবে, তাদের নূর তাদের সামনে ও ডান পাশে দৌড়চ্ছে। সূরা হাদিদ আয়াত বারো। হাদিসেও এসেছে, শহীদদের রক্ত কেয়ামতের দিন মিশক ছড়াবে, যা তাদের মর্যাদার অন্যতম নিদর্শন। আল্লাহ তাদেরকে এই নূরের মাধ্যমে আলাদা করে চিনিয়ে দেবেন।
নম্বর চার, গুনাহ মাফ করে দেওয়া হয় রক্তের প্রথম ফোঁটার সাথেই। শহীদের মর্যাদাপ্রাপ্ত ব্যক্তিদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ হল তাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয় মৃত্যুর সঙ্গে সঙ্গেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শহীদ ব্যক্তিদের জন্য রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথেই তার গুনাহ মাফ করে দেওয়া হয়। তিরমিজি হাদিস নম্বর এক হাজার ছয়শো তেষট্টি। যদিও আগুনে পুড়ে মৃত্যুতে রক্ত দৃশ্যমান নয়, কিন্তু যেহেতু এই মৃত্যু শহীদের মর্যাদার অন্তর্ভুক্ত, তাই একেই ফিজিক্যাল কষ্ট ও আত্মত্যাগ হিসেবে গণ্য করা হয়। ফলে আগুনে পুড়ে মারা যাওয়া ব্যক্তি যদি ইমানের উপর থাকে তাহলে তার গুনাহ মাফ হয়ে যায়। নম্বর পাঁচ, তারা পরিবার ও আত্মীয়দের জন্য জান্নাতের সুপারিশ করতে পারবেন। শহীদদের আরেকটি সম্মান হল তারা কেয়ামতের দিনে নিজ পরিবার ও আত্মীয়দের জন্য জান্নাতের সুপারিশ করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শহীদ ব্যক্তিকে জান্নাতে বিশেষ মর্যাদা দেওয়া হবে এবং সে তার আত্মীয়দের মধ্যে সত্তর জনের জন্য সুপারিশ করতে পারবে। আবু দাউদ হাদিস নম্বর দুই হাজার পাঁচশো বিশ। আগুনে পুড়ে শহীদ হওয়া ব্যক্তিও এই মর্যাদার অন্তর্ভুক্ত। আল্লাহ তার সম্মানে তাকে এমন ক্ষমতা দেবেন যার মাধ্যমে সে তার পরিবার, বাবা মা বা প্রিয়জনদের জন্য জান্নাতের সুপারিশ করতে পারবে। নম্বর ছয়, কেয়ামতের ভয়াবহতা থেকে নিরাপদ থাকবে। শহীদ ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা কেয়ামতের সেই ভয়াবহ দিনের আতঙ্ক ও কষ্ট থেকে হেফাজতের ব্যবস্থা করবেন। কোরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত মনে করো না, বরং তারা জীবিত। তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে প্রতিদান ও সম্মান। সূরা আলে ইমরান আয়াত একশো উনসত্তর থেকে একশো সত্তর। হাদিসে এসেছে, শহীদ ব্যক্তি কেয়ামতের ভয়াবহতা, হিসাবের কঠিনতা ও দাঁড়িয়ে থাকার দীর্ঘ সময় থেকে মুক্ত থাকবে। আগুনে পুড়ে শহীদ হওয়া ব্যক্তিরাও এই মর্যাদার অধিকারী হবেন ইনশা আল্লাহ। নম্বর সাত, জান্নাতে নির্দিষ্ট সম্মানজনক স্থান রয়েছে তাদের জন্য। শহীদদের জন্য জান্নাতে রয়েছে এক বিশেষ মর্যাদাপূর্ণ স্থান, যেটা সাধারণ মানুষদের জন্য নির্ধারিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি উঁচু মর্যাদার স্থান আছে যেটা শুধু শহীদ ছাড়া আর কেউ পেতে পারবে না। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশো নব্বই। অর্থাৎ আগুনে পুড়ে মারা যাওয়া শহীদরাও জান্নাতে সেই বিশেষ স্থানে পৌঁছাবেন যা সাধারণ মুমিনদের ভাগ্যে হবে না। এটা শহীদদের জন্য এক আলাদা সম্মান।
মাইলস্টোন স্কুলের সেই মর্মান্তিক ঘটনায় আগুনে পুড়ে যারা প্রাণ হারিয়েছেন, তারা ইসলামের দৃষ্টিতে আল্লাহর দরবারে শহীদের মর্যাদায় ভূষিত হয়েছেন ইনশা আল্লাহ। কেয়ামতের ভয়াবহতা থেকে নিরাপত্তা, কবরের শান্তি, জান্নাতের বিশেষ মর্যাদা, এসব প্রতিদান তাদের জন্য প্রস্তুত। আমাদের উচিত এই ঘটনায় শুধুমাত্র শোক প্রকাশ নয়, বরং নিজেদের জীবনেও পরিবর্তন আনা। কারণ আমরা কেউই জানি না আমাদের মৃত্যু কেমন হবে। তাই আসুন এই ঘটনার মাধ্যমে শিক্ষা নিয়ে আল্লাহর পথে ফিরে আসি, নেক আমলে জীবন গড়ি এবং প্রতিনিয়ত মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।